কৌস্তভ এবং সুমন একই সঙ্গে পরপর জানতে চাইবো যে ছাত্র রাজনীতি, ছাত্র ইউনিয়নের ইলেকশন হওয়ার আগে আমরা দেখেছি যেই ইলেকশন অ্যানাউন্স হলো, মারামারি, ফাটাফাটি, মাথায় রক্ত পড়ছে, কারোর ওখানে বাঁশ দিয়ে মারছে, বন্ধ হয়ে গেল।
না, গুলি চলেছিল, গুলি চলেছিল।
পশ্চিমবঙ্গে যে বড় লিডার যারা আছেন তারা প্রত্যেকে কিন্তু ছাত্র রাজনীতি থেকে উঠে এসেছেন। প্রিয়রঞ্জন দাস, সুব্রত মুখার্জি, মমতা বন্দ্যোপাধ্যায়, বিমান বসু, সবাই ছাত্র রাজনীতি থেকে উঠে আসা নেতা।
বুদ্ধদেব ভট্টাচার্য,
বুদ্ধদেব ভট্টাচার্য, হ্যাঁ, সুভাষ চক্রবর্তী, যেই হোন না কেন। এই যে একটা মডেল আছে সেন্ট জেভিয়ার্স মডেল, যে মডেলে কোনো ইউনিয়ন নেই, যেখানে নিজের মতো করে তারা ছাত্র রিপ্রেজেন্টেটিভ তৈরি করে। একটা হচ্ছে নির্বাচন, এই পার্টির বাইরে থেকে এটাকে করলে কন্ট্রোল থাকবে নাকি পার্টির মধ্যে থেকে? তোমরা কি মনে করো যে কোথাও কোনোভাবেই এই কন্ট্রোলটা একটা পার্টির ছত্রছায়া আছে বলে তার বাড়ছে? যে শাসক থাকবে ঘটনাচক্রে জল সেদিকেই যায় যার ক্ষমতা আছে, এর বাইরে তো এটা বাস্তব, এটাকে অস্বীকার করার কোনো জায়গা নেই। এটা কি কোনো অরাজনৈতিক প্ল্যাটফর্ম করা উচিত? তাহলে কি এই কলেজ এবং ইউনিভার্সিটিগুলো ছাত্র রাজনীতির কোনো জায়গা থাকবে?
তো নির্বাচন তো হচ্ছে না 17 সালের পর থেকে, নির্বাচন তো 2011 সালের পর থেকে বন্ধ। এবং শুধু পশ্চিমবাংলায় না, পশ্চিমবাংলায় যখন বামফ্রন্ট ছিল প্রতিটা কলেজে নির্বাচন হতো। তো রাজ্যে ভারতবর্ষের বহু জায়গায় নির্বাচন বন্ধ এবং দেবজিৎদার মুখে সেরকম ধরনের কিছু কথা শুনতে পেলাম। তো আমার কথা হচ্ছে একটা ভালো ক্যাম্পাস, আমি বিশ্বদার সাথে এই প্রশ্নে একমত, একটা ভালো ক্যাম্পাস যদি ভালো ডাক্তার তৈরি করতে পারে, একটা ভালো ক্যাম্পাস যদি একটা ভালো ইঞ্জিনিয়ার তৈরি করতে পারে, একটা ভালো ক্যাম্পাস যদি ভালো শিক্ষক তৈরি করতে পারে, তাহলে একটা ভালো ক্যাম্পাসের ভালো ছেলেমেয়েরা রাজনীতিতে না এলে যা হওয়ার তাই পশ্চিমবাংলা জুড়ে দেখুন তাই হচ্ছে। থ্রেট কালচার আর রেপ কালচার, থ্রেট করব, কথা না শুনলে রেপ করব, এই তো চলছে পশ্চিমবাংলায়। এখন ছাত্র রাজনীতি এখানে আলোচনা হলো যে এখানে ম্যাঙ্গো দেখান না, 34 বছরে একটা দেখান, কলেজের ক্যাম্পাসে প্রাক্তন ছাত্রনেতা ক্যাম্পাসের মধ্যে তার ঘরের মধ্যে ক্যাম্পাসে ইউনিয়ন রুমে ধর্ষণ করেছে, তার বিরুদ্ধে ব্যবস্থা হয়নি, দেখান না, দেখান, দেখাতে পারবেন না তো। একটার পর একটা ঘটনা আমি বলছি, একটার পর একটা, লঘু করবেন না। এসএফআই এর সময় কটা কলেজে কি ছিল সেটাকে দিয়ে লঘু করার চেষ্টা করবেন না, সেটা খারাপ, আরো ডাইলিউট করছেন।
অরূপ,
না, কৌস্তভ একটা কথা বললো, আমি ওর সাথে একদম দ্বিমত পোষণ করছি এই কারণেই যে শুধুমাত্র ছাত্র রাজনীতির ক্ষমতা বা রাজনৈতিক ক্ষমতা থাকলেই ধর্ষণের অধিকার জন্মায়। দেখুন, যারা রাজনৈতিক ক্ষমতা থেকে বহু যোজন দূরে সরে গেছে তারাও তো বংশগোপাল বা সুশান্ত ঘোষের ভিডিও প্রডিউস করতে পারছে। সুতরাং রাজনৈতিক ক্ষমতাই যে একমাত্র ধর্ষণের প্রবৃত্তি জন্ম দেয় এটা ভুল। দ্বিতীয় কথা, দেবজিৎ একটা কথা বললো যে ধর্ষককে পলিটিসাইজ করা, ব্যবহার করা, হ্যাঁ এটা তো গোটা ভারতবর্ষ দেখেছি। হরিয়ানা ভোটের আগে আসারা এই রাম রহিম জেল থেকে ছাড়া পায় প্যারোলে, কারণ সে ইনফ্লুয়েন্স করতে পারে।
না না, আমি তা বলিনি, না না অরূপ, আমি এটা বলিনি তো।
আমি বলিনি সরদেবী, তোমার সময় শুনেছি, আমি শুনেছি। এবার দ্বিতীয় কথা হচ্ছে, সারা আনফর্চুনেটলি এখানে সবাই কিন্তু ধর্ষককে নিন্দা করছে, শাস্তির দাবি জানাচ্ছে। সারা ভারতবর্ষে একমাত্র দল যারা কুলদীপ সিং সেঙ্গার রেপিস্ট বিধায়কের হয়ে জাতীয় পতাকা নিয়ে মিছিল করেছে, তার নাম ভারতীয় জনতা পার্টি। মুনিরত্ন কর্ণাটকের এমএলএ কি নৃশংসভাবে ধর্ষণ করেছে দলের মহিলা সহকর্মীকে, একবারও কন্ডেম করেছে?
আমি আবারও বলি বিশ্বদা, এটার আমার উত্তর আছে।
কন্ডেম করেছে একবারও? আজকে সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপি যখন এই কথাগুলো বলে,
আজকে আমরা আলোচনা করছি, ঠিক ঠিক,
না, ওরা তো ভারত ভ্রমণ বলবে কার্তিক
এত জায়গায় না,
আমরা আমরা আমরা
মহারাজই এক্সাম্পল আছে আমাদের রাজ্যে, কার্তিক মহারাজই এক্সাম্পল আছে।
আমি আস্তে আস্তে যাচ্ছিলাম না, এখানে আবার একটা অন্য জিনিস হচ্ছে, এখানে আবার অন্য রকমের কার্ড, এখানে ধর্মীয় রিলিজিয়াস অ্যাঙ্গেল, মানে আমি সাধু তাই আমার ধর্ষণটা হচ্ছে বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতো ধর্ষণ, আর এখানে মনোজিৎ ম্যাঙ্গো ধর্ষণটা হচ্ছে কুৎসিততম ধর্ষণ।
যেটা নয় সেটা নিয়ে কথা। আমি যেটা বলতে চাইছি, দাদা
না না,
এই
দাদা এক মিনিট,
মনোজিৎকে ডিফেন্ড করার কোনো জায়গা নেই,
এই যে ক্লাসিফিকেশন তৈরি
এক মিনিট, এক মিনিট,
মনোজিৎকে ডিফেন্ড
করা,
না না,
করার কোনো, হ্যাঁ
কেউ ডিফেন্ড করছে না, কিন্তু তার সাথে ধর্ষণ সমানভাবে ঘৃণ্য
আমরা কোনো
না না
অপরাধ, সেটা ওই
লঘু করার কোনো
না,
আমি
কার্তিক নামক ওই মহারাজ নাকি যা কি নাম, সে
আমি একটুখানি,
আসবো,
করলো অপরাধ। মুশকিল হচ্ছে একে এন্ডোর্স করছে ভারত সরকার পদ্মশ্রী পুরস্কার দিয়ে।
আমি আসবো। সুমন, যে প্রশ্নটা উঠে আসছে, যেটা অরূপ বলতে চাইছে যে কঠোর আইন যেটা আমরা করেছিলাম সেটাকে ইয়ে হচ্ছে না, শুধু কি কঠোর আইন করে এই ধরনের জায়গা থেকে মুক্তি পাওয়া যায়?
এই আলোচনার মাধ্যমে অনেক প্যানেলিস্ট এখানে বললেন যে কিভাবে চেক করা যায় বিষয়টা। দেখুন, চেক করতে হবে প্রশাসককে। প্রশাসক যখন মনে করবে, নিশ্চয়ই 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 100% আছে, আমি অস্বীকার করছি না, কিন্তু আইন, আদালত, পুলিশ ফোর্স যারা নিয়ে যায়, আদালতের কাঠগোড়ায় অপরাধীদের পৌঁছয়, তাদের কন্ট্রোলটা কার হাতে?
সবার দায়িত্ব আছে, দায়িত্ব সবার।
প্রশাসকের হাতে। প্রশাসক সেখানে যদি হাতের মুঠি আলগা করে রাখে নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্যে, এই ধরনের ঘটনা, আমি কি বলছি আমি শেষ করিনি, আমি 2 মিনিট শেষ করিনি।
মানে কি বলছেন? মানে
যদি কন্ট্রোল করার জায়গায় হাতের মুঠি আলগা করে রাখে তার নিজের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্যে, এই ধরনের ঘটনাগুলো ঘটবে। আমি কখনো বলছি না যে পশ্চিমবঙ্গ সরকার বা রাজ্যের শাসক দল তাদের কিছু কিছু নেতাকে বলে দিয়েছে এই ধরনের কাজ করো, কিন্তু চেক কাকে করতে হবে? চেক করতে হবে যে শাসক দলের প্রধান, যে পশ্চিমবাংলার মুখ্য প্রশাসক, তাকে চেক করতে হবে। তা না হলেই কল্যাণ ব্যানার্জি, মানস ভুইয়া, মদন মিত্র এই ধরনের স্টেটমেন্ট করতে নির্ভয় এই ধরনের স্টেটমেন্ট করবে। আচ্ছা, একটা কথা বলুন তো, এই যে monojit mishra কে নিয়ে শেষ করে নি, এত কথা হচ্ছে, ও তো অনেক দুষ্কর্ম করার পরও ঘুরে ফিরে এসে কন্ট্রাকচুয়াল সার্ভিসটা পেল, সেটা কে প্রমোট করলো, সেটা কে রেকমেন্ড করলো?
হ্যাঁ, শেষ কাকু, আমি একদম,
প্রথম কথা হচ্ছে যে সাধারণত অরূপদা লেখাপড়া করে তৈরি হয়ে আসেন, মানে তৃণমূলের লোকেরা, অরূপদা তাদের মধ্যে অন্যতম। দর্শকদের জানানোর জন্য, অবগতির জন্য বলছি যে কার্তিক মহারাজ সম্বন্ধে যে অভিযোগকারিণী যিনি সামনে এসেছিলেন তিনি একটা ভিডিও করেছেন এবং তিনি সেখানে ক্লিপ করে বলেছেন, সেই ভিডিও ক্লিপে আমরা দেখতে পাচ্ছি যে আইপ্যাক তাকে নিয়ে গেছে, আইপ্যাক তাকে এটা বলতে বলেছে এবং দিদি আছেন। এখন কে দিদি, আইপ্যাক আছেন কি, আইপ্যাকের মানে কি, সেটা অরূপ দ্বারা ভালো জানেন এবং মানুষও ভালো জানেন। আমার কথা হচ্ছে যে কারুর নামে একজন শুধুমাত্র,
একাধিক অডিও ক্লিপ ভাইরাল হয়েছে দেবজিৎ,
আচ্ছা অন্য ইস্যু, একদম
না না না
একাধিক অডিও ক্লিপ ভাইরাল হয়েছে সমাজ
অন্য ইস্যু,
একদম একদম।
মাধ্যমে।
আমি একটা কথা বলছি, ভাইরাল হলেই কোনো কিছু হয় না।
সমাজ মাধ্যম তুমি চাইলে আমি এখন শোনাতে পারি, তুমি চাইলে আমি শোনাতে পারি, তুমি চাইলে আমি শোনাতে পারি।
কালকে তোমরা আমার নামে একটা কিছু ভাইরাল করে দিলে তার মানে এটা হলো না, বা আমরা তোমার নামে কিছু একটা ভাইরাল করলাম তার মানে নয়।
দেবজিৎ আমি চাইলে শোনাতে পারি।
আমি শুধু এটা বলতে চাই যে শুধুমাত্র লোকটা গেরুয়া কাপড় পরে আছে বলে তাকে এইরকমভাবে করে দেওয়া যায় না, না যায় না, বা গেরুয়া কাপড় না পরলেও যায় না।
মানে গেরুয়া কাপড় পরলে ধর্ষণের অধিকার জন্মে যায়, গেরুয়া কাপড় পরলে ধর্ষণের অধিকার জন্মে যায়।
এবারে আমি যেটা বলতে চাইছি,
এই জন্যই নেতাজি সুভাষচন্দ্র বসু হিন্দু মহাসভা সম্পর্কে কি বলেছিলেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক, আমি যেটা বলতে চাইছি সেটা পরিষ্কার।
কি বলেছিলেন নেতাজি? যে গেরুয়ার বেশ যারা ভণ্ড, যারা ভোট ভিক্ষায় বেরিয়েছে তাদের সমুচিত জবাব দিতে হবে।
অরূপদা, আমি কিন্তু তোমার বেলায় বলিনি, তুমি আমাকে মানা করেছিলে, এবারে তাহলে থামো, তুমি আমার বেলায় পরে বলো। যেটা বলতে চাইছি, আমার পয়েন্ট is very clear, আশা করি সবাই একমত হবেন যে ছাত্রদের মধ্যে থেকে যারা এই অ্যাগ্রেশন তৈরি করছেন নবাগতাদের মধ্যে। আচ্ছা দাদা একটা কথা বলুন তো, কলেজ আছে, কলেজের মধ্যে ইউনিয়ন ছাড়াও ফেসিলিটেশন
ফেলিসিটেশন।
না, ফেসিলিটেশন সেন্টার, যারা ফেসিলিটি দেয়, প্রত্যেক জায়গাতে এরকম একটা করে জায়গা রয়েছে। তারপরেও কেন হেল্প ডেস্ক করতে যান বিভিন্ন ছাত্র সংগঠন? এবং সেই হেল্প ডেস্ক আমি বলি মানে সেটা কোনো অন্যায় নয়, কিন্তু হেল্প ডেস্ক করতে বাধ্য।
কৌস্তভরাও তো বেহালায় করেছে, অসুবিধে কি আছে?
আমি আবারও বলছি যে আমি তা বলছি না, তাহলে তার মানে তো এটা আমি প্রশাসনের বাইরে গিয়ে, মানে শিক্ষাগত প্রশাসনের বাইরে গিয়ে যখন এরকম বেসরকারিভাবে অন্য কোনো রাজনৈতিক দল বা অরাজনৈতিকভাবে কোনো জায়গায় এরকম একটা সেন্টার চালাতে হয়, সেটা কি প্রথাগত শিক্ষা ব্যবস্থার ব্যর্থতাকেই দেখায় না?
ছাত্রছাত্রী ভর্তি করার জন্য হেল্প ডেস্ক করবে ভাই কি? তোমার সংগঠন নেই, তুমি করো না।
দেবজিতের আজকের পর আর কার্তিক মহারাজকে ডিফেন্ড করার দরকার নেই, কারণ নতুন সভাপতি এসে গেছে। কার্তিক মহারাজ তো শুভেন্দুর, আমি শেষ করি। দ্বিতীয় কথা হচ্ছে, এই শিক্ষা বিশ্ববিদ্যালয় কেমনভাবে চলছে যখন বলা হয়, আমি ভেবেছিলাম কৌস্তুভরা বলবে, নাজিব জং বলে জেএনইউর একজন ছাত্র 9 বছর আগে উধাও হয়ে গেছে, সিবিআই ক্লোজার নোটিশ দিল, ঠিক আছে? ফলে জেএনইউতে
সে তো মনীষাও উধাও হয়ে গেছে, তা তো ক্লোজার নোটিশ এসেছে।
মনীষাটা কি সমর্থন করো? মনীষা উধাওকে সমর্থন করো?
আমি করছি না তো, আমি একবারও করছি না, আমি জিজ্ঞেস, ও বাবা আমি জিজ্ঞেস,
তাহলে নাজিব জংকে সমর্থন করছো কেন ভাই?
72 থেকে 77 এই জন্য মনে করতে হবে যে পুরো ব্যাপারটার মধ্যে একটা ধারাবাহিকতা আছে। তো আমি কারোর নাম করতে চাই না। 82 সালে শিয়ালদা ব্রিজের উপরে কৌস্তুভরা ভুলে যায়, যার ছোড়া মানে যার নির্দেশে বোমা ছোড়া হয়েছিল বলে মধুমিতা মারা গেছিল, আজও তিনিই কাঠগড়ায়।
ঠিক,
আমি নাম করতে চাই না, কংগ্রেস হয়ে তিনি অন্য দলে যেতে পারেন, ঠিক আছে?
আমি আজকে টুইট করেছি, আজকে আমি টুইট করেছি তো পরিষ্কার, অশোক দেব সেই ম্যাঙ্গোকে চাকরি দিয়েছে, সবাই জানে।
ফলে ইতিহাস সবসময় আমাদের মনে রাখতে হবে। কিন্তু আবার আমি বলছি যে কংগ্রেস কংগ্রেস আমলের সময় করে করেছে, সিপিএম সিপিএম এর আমলে করেছে, তৃণমূল করছে। এক সেকেন্ড আমি বলিনি। যেটা প্রশ্ন হচ্ছে, এর কোনোটাই কিন্তু ম্যাঙ্গোকে বা একটা বিশ্ববিদ্যালয়ের বা একটা প্রতিষ্ঠানের, শিক্ষা প্রতিষ্ঠানের গার্ডরুমে ধর্ষণের মতো ঘৃণ্য ঘটনাকে সাপোর্ট করতে পারে না।
একদম, হ্যাঁ
তুমি চমৎকার দুটো উদাহরণ দিলে। একদিকে হচ্ছে প্রাইভেট ক্যাম্পাস, প্রাইভেট ইউনিভার্সিটি বা কলেজের ক্যাম্পাস, সেখানে সমস্ত ধরনের কোট আনকোট প্রত্যক্ষ রাজনীতি বাদ, আর পাবলিক স্পেস, পাবলিক ইউনিভার্সিটি, যেটা জনতার ইউনিভার্সিটি, সেখানে রাজনীতি, সেখানে সবকিছু হবে।
একদম।
একদম।
এইটার মধ্যে কিন্তু কোথাও একটা আমাদের ভাববার আজকে একদম
তুমি অশোকায় রাজনীতি করতে পারবে? অশোকায় গিয়ে
না আমি তো সেটাই বলছি, রাজনীতি করে দেখান, তাহলে ওখানে বন্ধ হচ্ছে কি করে?
আজকে ভাবার সময় এসছে। তাহলে সেখানে গিয়ে কেন, এখানে 2 টাকাও যদি আমাদের কোনো অনেক জায়গায় কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই, 2 টাকাও যদি মাইনে বাড়ানো যায় তাহলে বড় একটা আন্দোলন হয়, আর ওখানে 20,000 টাকাও মাত হয়।
আরে অশোকা তো রাজনীতি নেই, কিন্তু জেএনইউ থেকে যে এক্সেলেন্স
দাদা
না
বেরোচ্ছে, যাদবপুর থেকে যে
দাদা
না না,
এক্সেলেন্স বেরোচ্ছে,
আমাকে আমার ব্যক্তিগত
অবশ্যই
রাজনীতি করার ক্ষেত্রে খারাপ নাকি?
একটা
আমি
ওরা যত বেশি পড়ে তত বেশি জানে, তত কম মানে।
আমার একটা আমার
বিজেপি
আমি একটা কথা বলি,
একটা
এটাকে ভয় পায়,
আমি একটা কথা বলি, এই
আমার একটা ব্যক্তিগত অভিজ্ঞতা, আমার
বিজেপি এটাকে ভয় পায়।
বিশ্ব আরে একটা কথা বলি, মজার কথা, প্লিজ শোনো।
একটা
আমাকে এরকম একটা জায়গায় ইয়ে করা হয়েছে যে ছাত্রদের এদের প্রতিনিধিদের আপনি তাদের দেখবেন তারা টাকা পয়সা খরচা করছে কিনা ঠিক মতো, এগুলো করতে হয় না। ইউনিয়ন বিষয়ক একজন অধ্যাপক বা কয়েকজন অধ্যাপক, তাদের আমি জিজ্ঞেস করলাম যে আচ্ছা তোমরা সোশ্যাল কোনো রেসপন্সিবিলিটি, যেমন আমি যেখানে যে কলেজে পড়াতাম সেখানে প্রচুর আর্সেনিক ইনফেস্টেড এরিয়া, সেখানে তোমরা এগুলো করো না কেন, তোমরা সোশ্যাল কিছু করো না কেন?
হ্যাঁ হ্যাঁ, শেষ করুন, শেষ
স্যার এবার সোশ্যালটা অনেক বড় করব। তার মানে সোশ্যাল ব্যাপারটা বলতে বুঝে সোশ্যাল কালচারাল, যেখানে টাকা পয়সা আছে।
বিশ্বদা আমাকে একটা লাইন, আমার একটা লাইন
না না, আর অনেক লাইন হয়ে গেছে, অনেক
আমি আবার বলছি এই জায়গা
আমি 10 সেকেন্ড নেব।
লাইন হয়ে গেছে।
চলে এসেছে।
অরূপ ভুল করছে। নির্বাচন তুলে দিলেও, মানে যেখানে অন্য ছাত্র নির্বাচন নেই, যেখানে নির্বাচন আছে সেখানেও কিন্তু কুস্তি ফেডারেশন আছে, সেখানেও বিজেপির লোক আছে।
না, এবারে আমি একটুখানি বলে নিই দাদা,
ফলে ধর্ষণটা একটা
আর বিশ্বদা
দাদা আমি একটু বলি
সামাজিক ব্যাপার।
অনলাইন অ্যাপ্লিকেশন, অনলাইনের মাধ্যমে ভর্তি হওয়া মানেই তৃণমূলের যেসব নেতাদের কন্ট্রোলে কলেজ আছে সেখান থেকে লুব্রিকেশন হবে না, এটা ভেবে নেওয়ার কোনো কারণ নেই।
না না, আমি যখন ছাত্র রাজনীতি নয়, আমি যখন কলেজে ভর্তি হতে যাই সেই সময় সংগ্রামী তহবিলে একদম দরজা আটকে ফর্ম নেওয়ার সময় সংগ্রামী তহবিলের নামে সিপিএম, মানে সিপিএম নয় থুড়ি এসএফআই, তারা টাকা তুলত।
অনেক লম্বা হয়ে যাচ্ছে, আমায় আটকে দেওয়া হয়েছিল।
হচ্ছে ম্যাঙ্গো চলে গেল সংগ্রামী তহবিল,
প্রতি পদে কংগ্রেসকে আটকানো হয়েছে।
দু নম্বর, আজকে সেটা 50,000 টাকা নেয় তৃণমূলের লোকেরা।
বিজেপির এত কথা বলার অধিকার নেই।
জিওগ্রাফি নেবে, তোমার পছন্দের সাবজেক্ট, তৃণমূলের ছাত্র পরিষদ,
আমি আবার বলছি, আমি সঞ্চালককে বলছি,
বিষয়টা
সেখানে 50,000
বিজেপির এত কথা
দু টাকার
টাকা ফর্ম
বলার অধিকার নেই,
সংগ্রামী তহবিল দিয়ে
নিলাম হয়,
কথা বলার
ম্যাঙ্গোকে ডিফেন্ড করছে,
নিলাম হয়,
অধিকার
দু টাকার সংগ্রামী
নিলাম হয়।
নেই।
তহবিলকে দিয়ে। এটা হচ্ছে বিজেপি।
বিজেপির সরকার এত কথা বলো না।
50 টাকা নিত, 50
বিষয়টা
বিভিন্ন রাজ্যে যাও, তোমাদের পরিচালিত সরকার যেখানে রয়েছে সেখানে গিয়ে দেখো, সেখানে গিয়ে দেখো।
টাকা নিত, 50 টাকা নিত, আপনাদের থেকে নিত না সেই সময়? মানে ওই সময় ইয়ে ছিল, ওই সময় হ্যান্ডশেক ছিল নাকি এসএফআই এর সঙ্গে? সেই সময় হ্যান্ডশেক ছিল নাকি?
বিষয়
ম্যাঙ্গো থেকে চলে
সেই
বিষয়টা
যাবে সবেদায়।
সময় সংগ্রামী তহবিলের টাকা নিত এসএফআই,
বলছি তো, বিভিন্ন রাজ্যে যাও, বিভিন্ন
ঠিক আছে,
তাকে কেন আপনি আটকাচ্ছেন?
রাজ্যেও যেতে হবে,
আরে আপনি কে বলুন।
সময় শেষ, সময় শেষ।
বিভিন্ন রাজ্যেও যেতে হবে তোমাদের।
বিষয়টা এমন একটা জায়গায় গিয়েছে যে তৃণমূল, বিজেপি, সিপিএম, কংগ্রেস একে অপরের সময় হওয়া অপরাধের তালিকা পারস্পরিক দিচ্ছে। কার আমলে কত অপরাধ হয়েছে, কার আমলে কত অপরাধী ছাড়া পেয়েছে, তার লড়াই। কিন্তু আমরা যদি গোটা দেশের ছবিটার দিকে তাকাই তাহলে পরিষ্কার হয়ে যাবে যে যে যাই বলুক অপরাধ কিন্তু কোথাও কমছে না। বিশেষ করে মহিলাদের বিরুদ্ধে হওয়া অপরাধ। 2022-এর পরিসংখ্যান বলছে ভারতে প্রতিদিন গড়ে 90টি করে ধর্ষণের অভিযোগ দায়ের হয়। আর কত অভিযোগ দায়ের হয় না তার সংখ্যা তো নেই।
প্রশ্ন একটাই যে এই ম্যাঙ্গোদের মতো লোক, ম্যাঙ্গোদের মতো ছেলে যাতে এই ধরনের ঘটনা ঘটাতে না পারে, তার জন্য নজিরবিহীন শাস্তি হোক এবং কাস্টাডি ট্রায়াল হোক, এবং কোনো রাজনৈতিক দল, সে তৃণমূল হোক, কংগ্রেস হোক, বিজেপি হোক, সিপিএম হোক, যেই হোক না, এই ধরনের ছেলেদের মাথার উপর যেন হাত না রাখে, তাহলেই কিন্তু হয়তো আমরা এড়াতে পারবো। কিন্তু আমরা যেভাবে এগোচ্ছি, সমাজ যেভাবে এগোচ্ছে, আগামী দিনে কিন্তু এটা একটা কঠিন সমস্যার সামনে আমাদের প্রত্যেককেই পড়তে হবে।